মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আমার খামারে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটি মূলত আমার হাতে দেখছেন একটা মোরগ এবং একটা মুরগি। তো এখন খুব সিজনাল সময়, যে এই সময়টাতে সারা মানে সব জায়গার মুরগি, সারা বাংলাদেশের মুরগি একটা অসুস্থ হবে, অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন, এই যে আপনার শীত এবং না গরম না ঠান্ডা, এরকম ধরনের আবহাওয়ার কারণে মুরগির বিভিন্ন রকমের অসুখ হয়। বিশেষ করে এই যে ঘড়ঘড়ের শব্দ এবং হচ্ছে মুরগি হা করে নিঃশ্বাস নেয়, এই সময়টাতে ব্যাপক ভারে মুরগি মারা যায় সারা বাংলাদেশে এবং হতে পারে। তো এই মুরগিগুলো আমার হাতে দেখছেন, তারই একটি অন্তর্ভুক্ত এই মুরগিগুলো আমার কলম্বিয়ান ব্রাহমা মুরগি, এরাও মানে একটু অসুস্থ হয়েছে। তো আমি যে চিকিৎসা দিয়েছি ইনশাল্লাহ এটাতে অনেক ভালো হয়েছে, তো আরও চিকিৎসা দিব। এই ভিডিওটা আপনাদের জন্য, যে আপনারা যাতে সাবধান থাকেন এবং চিকিৎসা কি দিতে পারেন যদি আক্রমণ করে ফেলে, এই জন্য আপনাদেরকে ভিডিওটা। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইরাসেপ ভেট, অর্থাৎ এটি একটি ইঞ্জেকশন আমি নিয়েছি। তো তিনটা ইঞ্জেকশন এখানে মিক্স করে মুরগিকে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ এই ঘড়ঘড়ানি রোগ এবং হচ্ছে আপনার যে খক খক করা এই রোগটি ভালো হয়ে যাবে। তো এটি একটি অ্যান্টিবায়োটিক, সেফটি একজন গ্রুপের, আপনার যে কোনো নাম হতে পারে, গ্রুপটা নাম দেখে নেবেন, সেফটি একজন। তো এটা প্রথমে আমি অ্যাম্পুলটা মিশ্রিত করছি, এখানে অ্যাম্পুল থেকে নিয়ে আমি পাউডারের ভিতরে দিয়ে ওষুধটা তৈরি করছি। তো এই সেফটি একজন ওষুধটা নিতে হবে হাফ এম এল। আর আরও দুইটা ওষুধ আছে, ওই দুইটা ওষুধ হচ্ছে আপনার একটা ফেনাড্রিল আছে আর একটা টাফনিল আছে। এটা জ্বরের কাজ করে টাফনিল, আর ফেনাড্রিল মোটামুটি ওই ওষুধের কাজ করে। তো এই তিনটা ওষুধ মিলিয়ে মিক্সিং করে যখন সেফটি একজন হচ্ছে হাফ এম এল, ফেনাড্রিল হচ্ছে মোটামুটি একটু বেশি এক এম এলের মতো, টাফনিল এক এম এলের মতো, এরকম করে মিশিয়ে একটা মুরগিকে এক এম এল পরিমাণ দিতে হবে। তিনটা ওষুধ সেফটি একজন অল্প আর ওই দুইটা মোটামুটি একটু বেশি করে নিয়ে এক এম এল মিলিয়ে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাঝখানে একটা টাফনিল, ওই পাশে একটা ফেনাড্রিল, আর এটা হচ্ছে সেফটি একজন। এই তিনটা ওষুধ সিরিজে একসাথে নিয়ে মুরগির গায়ে পোস্ট করতে হবে। মাংসে আইএম যেহেতু মাংসে করা, তো মাংসে যখন আপনি করবেন তখন অবশ্যই এটা একবার করলে মুরগি ভালো হয়ে যায়, যদি না হয় কোনো ক্ষেত্রে দুই দিনে দুইবার করা যেতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে মানে এখন যে সিজন চলছে, এই সিজনে প্রচণ্ড পরিমাণে মুরগি অসুস্থ আমারও হয়েছে। তো আমি চিকিৎসা জানি এটা দিলে ভালো হচ্ছে অনেকেই। তো সারা বাংলাদেশে এখন এই রোগটা চলছে, আপনারা সাবধানে থাকবেন। গরম বা ঠান্ডা, অতিরিক্ত গরমও যেন না লাগে, ঠান্ডাও না লাগে, খেয়াল রাখতে হবে মুরগির।
তাছাড়া এই অসুখের মধ্যে সব মুরগি মারা শেষ হয়ে যেতে পারে, আপনার শখ শখের জিনিসগুলো সব শেষ হয়ে যেতে পারে। এই যে আমি বুকের এখানে মাংসে ইঞ্জেকশন করব, পায়ে দিলে অ্যান্টিবায়োটিক তো অনেক সময় দেখা যায় যে পা একটু খুঁড়িয়ে হাঁটে। তো যাই হোক, আমি ইঞ্জেকশন করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা এভাবে চিকিৎসা নেবেন আর হচ্ছে সাবধানে থাকবেন।